আমাদের এই লাইভের মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে আপনাদের ফিডব্যাকটা জানার। অ্যাকচুয়ালি আমরা যে প্রোগ্রেসটাতে আগাচ্ছি আপনারা মিলাইতে পারতেছেন কিনা, আমরা যা যা কমিটমেন্ট করেছিলাম এই অনুযায়ী আপনারা সবকিছু অ্যাক্সেস পাচ্ছেন কিনা, বা আমাদের বোঝানো স্টাইল বা সবকিছু মিলায় আপনাদের ভালো লাগতেছে কিনা, আমাদের কি কি চেঞ্জেস করা উচিত, এবং সেই সাথে যে গ্রুপটা ক্রিয়েট করলাম কিভাবে এটা আপনাদেরকে হেল্প করতে পারবে, এবং টিম লিডাররা কিভাবে আপনাদের হেল্প করবে, আপনারা কিভাবে টিম লিডারকে হেল্প করবেন, সেই সাথে আপনি কিভাবে নেক্সট টিম লিডার হতে পারবেন, এই সকল বিষয় নিয়ে কথা বলবো। ভাই, আপনার যদি কোর্স সম্পর্কে কোনো সাজেশন থাকে বা আমাদের কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতে চান বলতে পারেন। এই জিনিসগুলো আমরা রিলস আকারে আপলোড করব। সো
কোর্স তো ফাটাফাটি 100-100। যেভাবে আপনারা গাইড দিতেছেন ইনশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা, স্যাটিসফাইড আপনারা?
হ্যাঁ, আর বোঝার ধরনটাও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
আমার কাছে খুব ভালোই লাগছে, মজা করে শিখতেছি কোর্স।
সবকিছু মিলাই জাস্ট ওয়াও ভাই, কি বলবো কোর্স সম্পর্কে বলতে গেলে একদম।
আচ্ছা
আর আপনাদের যে শরীফ ভাই বললো ওয়েবসাইটটা একটু আপডেট নিয়ে আসে, ওটা তো আপনি বললেন যে অবশ্যই এক সপ্তাহের ভিতরে আসবে।
হ্যাঁ,
তো যে কেউ চাইলে সেকেন্ড এসে এনরোলমেন্ট করতে পারেন অবশ্যই। ভাইদের কোর্স আসলেই অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই, আমি আপনাদের হয়ে একটা কথা বলতে চাই।
জি জি জি, শিওর ভাই।
সেটা হলো যে hablu programmer ইউটিউবে 27টা কোর্স ফ্রিতে আপলোড করতে পারে, সে hablu programmer আর যাই করুক 5000 টাকা মেরে খাবে না।
হ্যাঁ ভাই, ভালোবাসা নেবেন ভাই।
অবশ্যই।
একদম রাইট, একদম রাইট।
আর টুটুল ভাই তো সুপারম্যান।
ভাই।
আমার ঈশান ভাইয়ের কোনো মানে ক্লাস দেখা হয়নি, শুধুমাত্র জাভাস্ক্রিপ্ট ছাড়া। টুটুল ভাইকে আমি মেসেঞ্জারে অনেক ডিস্টার্ব করি। টুটুল ভাই হয়তো চিনেন, অ্যালেক্স আহসান।
হ্যাঁ
হ্যাঁ, টুটুল ভাইকে অনেক মেসেঞ্জার, টুটুল ভাইয়ের সি প্রোগ্রামিং কোর্সটা আমি করছি, HTML basic, CSS basic, তারপর Git and GitHub, এগুলো সব টুটুল ভাইয়ের করছি। ঈশান ভাইয়ের জাস্ট জাভাস্ক্রিপ্ট পেড করছে।
আচ্ছা,
জি ভাইয়া, ধন্যবাদ আমাকে জ্বালানোর জন্য।
আপনাকে জানাইতে ভালোই লাগে ভাইয়া।
মোস্তফা ভাইয়া হ্যান্ড রেজ করেছিলেন, কথা বলতে যাচ্ছি।
হ্যাঁ ভাইয়া বলছি। আমি এর আগেও আমি যেহেতু বিসিএতে পড়ছি, এখানে আমাদের সি শেখানো হয়েছে। তারপরে আমি এর আগেও জাভা স্ক্রিপ্ট শুরু করেছিলাম অন্য চ্যানেলে, কিন্তু আমি এখানে যখন ক্লাসটা করছিলাম জাভা স্ক্রিপ্টে আপনার, তো এতটা মানে এত সহজ লাগছিল, মানে আমি যেটা বলতে চাইছি মানে অনেক সহজে মাথায় ঢুকে যাচ্ছিলো, কিন্তু যখন আমি অন্য জায়গায় করছিলাম সেখানে ঠিক মানে বুঝতে পারছিলাম না কার পরে কি হচ্ছে, মানে ঠিক বুঝতে পারছিলাম না। এখানে খুবই সহজে বুঝতে পারছি, কিন্তু আমার যেটা মনে হয় আরেকটু অ্যাড করলে যেটা ভালো হয় সেটা হচ্ছে যদি ডায়াগ্রাম ইউজ করা যেত, কোনো কিছু ধরুন লুপ যখন বোঝানো হচ্ছে, লুপের ডায়াগ্রামটা যদি একটু বোঝানো হতো ডায়াগ্রাম দিয়ে, তখন একটু ভালো হতো আর কি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো সাজেশন দিচ্ছেন ভাই। তাহলে আমরা অ্যাডভান্স জাভাস্ক্রিপ্ট, বেসিক জাভাস্ক্রিপ্টে খুব বেশি কিছু নাই, অ্যাডভান্স জাভাস্ক্রিপ্টের আমরা ES6 এ তো ফান্ডামেন্টাল জিনিসগুলো সম্পর্কে জানবো। সো ফান্ডামেন্টাল জানার সময় আমরা ডায়াগ্রাম দিয়ে শেয়ার করবো। খুব ভালো একটা সাজেশন ভাই।
Hablu programmer course সম্পর্কে বলতে গেলে একটু বলতে হয় যে আমি এখানে জয়েন আছি বিগত 1-1.5 বছর থেকে। যদিও প্রথম থেকে ওয়েব ডেভেলপমেন্টটা কিছুই বুঝতাম না, HTML এইসব দেখছি আমি আছে আইএতে ইন্টার ফার্স্ট ইয়ারে উঠে আইসিটি হইতে ভাবতাম যে কি একটা জিনিস, খুব টায়ার্ড লাগতো দেখলেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু আস্তে আস্তে আপনাদের কোর্সটা করলাম এবং আপনার একটা পেইড কোর্স আনতেছেন, যেটা লাস্টে যে টুটুল ভাইয়ের সাথে অনেক কমিটমেন্ট করার পরে নিলাম। আমিও প্রথমে ট্রাস্টেড হতে পারতেছিলাম না, এটা সত্যি কথা। কারণ এর আগে একবার আমি ডিজিটাল মার্কেটিং আমার ফ্রেন্ডের কাছে একটা কোর্স কিনতে যে মানে এমন একটা পরিবেশে যে পড়ছি ভাই, আমার টাকাটাই পুরো মার খেয়ে গেছে।
হ্যাঁ,
তো এই কারণে টুটুল ভাইয়ের সাথে অনেক কথা বলে আপনাদের কোর্সে এনরোল করছি। তো আমি আপনার
আমাদের কোর্সে এমন কিছু হচ্ছে কি?
না না, আপনাদের কোর্সে এমন কিছু হচ্ছে না, তা বলতে দেন ভাই। তো ব্যাপারটা হচ্ছে যে আমি মূলত আপনাদের চ্যানেল থেকে অনেক চেষ্টা করতেছিলাম যে আমি কিছু একটা শিখবো শিখবো, কিন্তু ওই হতো কি যে আজকে শিখবো থুয়ে দিতাম, একটু পরে শিখি, শিখা হতো না। কিন্তু এই যে আপনাদের পেইড কোর্সটা নেওয়ার পরে যে একটা প্রেশার নিয়ে যে কাজটা করা হচ্ছে, নিজেই এখন অনুভূতিটা এমন যে কিছু একটা শিখতেছি প্রত্যেক দিন, ডেইলি নিউ নিউ কিছু একটা ইনভেনশন মানে করতেছি, শিখতেছি, প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাকিবুল ভাই রয়েছে, নাসিব ভাই রয়েছে, আপনারা রয়েছেন দুইজন তো অবশ্যই।
হ্যাঁ। সোহানা কুইন আপু, আপনি চাইলে কথা বলতে পারেন।
অ্যাকচুয়ালি আমি এই কোর্সটার ব্যাপারে কিছু বলতে চাচ্ছি।
জি জি শিওর।
আমার প্রবলেম হতো, আমি ভাবছিলাম হয়তো বা লেগিংস পরবে, ইচ্ছা করবে না, কষ্ট হবে, বাট সত্যি বলতে আপনাদের বিহেভ আমাকে সামনে আগাতে সাহায্য করতেছে। আপনারা যত প্রবলেম ফেস করি না কেন, আমরা যেভাবেই যে আপনাদের কাছে হেল্প চাই বা যাই করি না কেন, আপনারা এত সুন্দর behave. Actually school college varsity complete করছি, টিচারদের দেখছি, কিন্তু সত্যি কথা বলতে ভার্সিটির আগে জানতাম না যে টিচাররা অনেক কুল বিহেভ করতে পারে বা অনেক সুন্দর বিহেভ করতে পারে। কিন্তু আপনাদের বিহেভ আমাকে সামনের দিকে পুশ করতেছে, না তুমি করতে হবে, মানে প্রবলেম হলে সলভ করার মতো অপশন আছে। তারপরে দেখেন আমরা অনেকে পিছায় আছি, আপনারা কি করতেছেন, আমাদেরকে মোটিভেট করতেছেন, না প্রবলেম নাই, পারবেন ইনশাল্লাহ। তারপরে আরেকটা ব্যাপার হলো গিয়ে, ইদানিং আমি যখন কাজে বসি, এই দেখি 8টা বাজে, কতক্ষণ পর দেখি রাত কি 3টা বাজে, আমি বুঝতে পারতেছি না যে টাইম কোথা থেকে চলে যাচ্ছে। আমার অনেক মজা লাগতেছে করতে। ইভেন এই যে প্রবলেম সলভিং এর ব্যাপারটা ছিল, এত ভালো লাগছে আমার কাছে। ম্যাথমেটিক্স সলভ করতে যে মানে মজাটা আমি পাই, সত্যি কথা বলতে সেম মজাটা পাইছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমি করছি, আপলোড দিছি, আপনাদেরকে দিছি, অনেক ভালো লাগছে। I think এটা অনেক বেস্ট চয়েস সবার কাছে, যদি আপনাদের এই গ্রুপে জয়েন করে এবং আপনাদের এখান থেকে কোর্স করে, I think অনেক কিছু বেটার পাবে এবং করতে পারবে। এর বাইরে আর কিছুই বলার নেই।
আচ্ছা, thank you আপু, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আচ্ছা আমরা
আরেকটা বিষয় ভাইয়া, সাপোর্ট টিম সম্পর্কে আমি একটু বলি।
জি জি শিওর ভাইয়া।
আমরা সাপোর্ট টিমটা অনেক সুন্দর হয়েছে,
আচ্ছা
যখনই আমরা নক করতেছি তখনই সাপোর্ট পাইতেছি, আমার কাছে খুব মজা লাগছে ভাইয়া।
আচ্ছা, বাট চেষ্টা করবেন ভাইয়া সাপোর্ট টিম একটু কম জয়েন করার। আমরা রাখতেছি এইগুলো উইক স্টুডেন্টের জন্য, মানে যাদের খুব বেশি প্রবলেম হচ্ছে, গুগলে সার্চ দিয়ে পাচ্ছে না, ইউটিউবে সার্চ দিয়ে পাচ্ছে না, তখন আলটিমেট সলিউশন হিসেবে আমরা সাপোর্ট রেখেছি। সাপোর্টটা রাখা উইক স্টুডেন্টের জন্য। আপনারা চেষ্টা করবেন নিজে নিজে শেখার, কারণ একজন সেলফ লার্নার আপনি তো আর সারা জীবন আমার কাছে স্টুডেন্ট হয়ে থাকবেন, রাইট? আপনার শিখতে হবে নিজে নিজে, এরপরে আপনার নিজে নিজে কাজ করতে হবে, আপনার শেখাইতে হবে ফিউচারে।
জি ভাইয়া।
সেটার জন্য আমরা ডকুমেন্টেশন দেখে দেখে শেখাচ্ছি, আমরা আপনাদেরকে ট্রাই করতেছি যেন আপনি নিজে সার্চ করেন। এটার জন্য একটু সাপোর্ট টিমে কম জয়েন করবেন। ডেফিনেটলি আমি না করতেছি না জয়েন করতে, বাট চেষ্টা করবেন কম জয়েন করার, নিজে নিজে শেখার। নিজে নিজে প্রবলেম সলভ করলে ওই জিনিসটা আপনার মাথায় গেঁথে থাকবে। আচ্ছা, আরো অনেকে হ্যান্ড রেজ করেছে। ইয়াশ ভাইয়া, আরিয়ান ইয়াশ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাইয়া?
জি জি ভাইয়া ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ। আর আমি নেক্সট ব্যাচ সম্পর্কে আমি একটু তাদের একটু মানে এর জন্য বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে আল আমিও আপনাদের যে এই ব্যাচ, এই ফার্স্ট ব্যাচে এনরোল করার আগে আমি অনেক টেনশনে ছিলাম যে কেমন হবে, কিছু শিখতে পারবো কি না পারবো, বা টাকাটা মার যাবে কিনা। বাট ওই যে মোস্তাসিন ভাই যেটা বললো আর কি, সেটা যখন ভাবলাম যে না, যেহেতু ফ্রিতে ভাই কোর্স দিতেছে তাহলে মেরে খাওয়ার মতো কোনো ই নাই, ঠিক আছে, যাই হোক দেখি।
হ্যাঁ,
তারপরে তো ভাইয়ের সাথে আপনার সাথে অনেক কথা বলছি, হ্যাঁ, বলার পরে এট লাস্ট কোর্সটা নিছি আর কি। তো যতটুক ভাবছিলাম তার থেকে অনেকটা বেটার বলতে মানে সব দিক থেকেই ঠিক আছে, অল ওভার সবকিছুই ঠিক আছে।
আচ্ছা
তো আপনাদের
আচ্ছা, আমরা যেভাবে কমিট করেছি, আচ্ছা আমরা যেভাবে কমিট করেছি, যেমন প্রায় 12 থেকে 16 ঘন্টা লাইভ সাপোর্ট থাকবে, প্রত্যেকটা এই শেষে আমাদের কুইজের অপশন থাকবে, পাশাপাশি আপনাদের প্রবলেম সলভিং দেওয়া হবে, এই জিনিসগুলো পাচ্ছেন কি?
হ্যাঁ ভাই, আসলে কথা বলতে গেলে কি ভাই, সত্য কথা বলতে কি আমার লাইফ সাপোর্টের তেমন কোনো প্রয়োজনই হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার যে টুটুল ভাই যে HTML CSS শিখাইছে বা অন্য যাই যাই শিখাইছে, ঠিক আছে, আমি মনোযোগ দিয়ে ভালোভাবে একবার ভিডিও দেখার পরেই দেখা যায় যে আমি নিজে নিজেই ওইটা কমপ্লিট করতে পারতেছিলাম। ডকুমেন্টস দেখে W3 school বা হ্যাঁ সেগুলো দেখে নিজে নিজেই কমপ্লিট করতে পারছিলাম। এমনকি আপনি যেগুলা জাভাস্ক্রিপ্টের যে বেসিকটা শিখাইছেন সেটাও নিজে নিজেই কভার করতে পারছিলাম। তো নেক্সট ব্যাচকে এতটুকুই বলতে চাই যে দেরি না করে জলদি এনরোলমেন্ট করেন, এই তো, যদি ভালো কিছু করতে চান আর কি লাইফে।
সময় গেলে সাধন হবে না।
কিন্তু হার্ড ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, প্লাস লেগে থাকতে হবে।
টাইমটা দিতে হবে, এই তো।
ওকে, thank you ভাইয়া। এই আরিয়ান ইয়াস ভাইয়ের আমার একটা কথা খুব ভালো লাগছে যে তার সাপোর্ট টিমের প্রয়োজনই হয় না, নিজে নিজেই সে শিখতেছে, কোনো প্রবলেম ফেস করলে নিজে নিজেই প্রবলেম সলভ করতেছে।
জি ভাইয়া।
আমরা আমাদের স্টুডেন্টদেরকে এমন ভাবে তৈরি করতে চাই যারা কোনো প্রবলেম ফেস করলে খুব দ্রুত সেটা সলভ করতে পারবে। আমি এর আগে অনেকবার বলছি যে প্রোগ্রামিং ওয়ার্ল্ড বা এই আমাদের যে প্রোগ্রামিং ওয়ার্ল্ডটা, এটা কি একটা ওপেন বুক টাইপের ওয়ার্ল্ড। সো ওপেন বুক মানে কি, আমার সামনে বই খোলা থাকবে, আমি পরীক্ষার খাতায় লিখবো, বই দেখে দেখে লিখবো।
হুম।
এমনকি কোডিং ইন্টারভিউ গুলোতেও আপনাকে গুগল ইউজ করতে দিবে। সো আপনি একটা জিনিস সার্চ করতেছেন আর আমি একটা জিনিস সার্চ করতেছি, কে আগে সার্চ করে পাবে? অবশ্যই আমি পাবো। সো এই টেকনিকটা আগে আয়ত্ত করতে হবে। সো আমাদের স্টুডেন্টকে আমরা এই জিনিসটাই চাই যে তারা নিজেরা নিজেরা কিছু শিখুক, সবসময় অন্যের দ্বারস্থ হওয়ার দরকার নাই। একটা প্রবলেম ফেস করলেন, আগে নিজে ট্রাই করেন, যদি দেখেন যে হচ্ছে না, অনেকভাবে ট্রাই করছেন হয় নাই, দেন সাপোর্ট টিমে চলে আসবে।
টুটুল
এই তো, that's it.
Tutul ভাই, আমারও কোনো প্রবলেম ফেস করে, প্রবলেম ফেস করে গুগল, তারপর চ্যাট জিপিটি আছে, তারপরে ইউটিউব আছে, এগুলো সার্চ করে হয়ে যায় গা।
হুম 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 এই তো।
অনেক অপশন আছে ইউটিউবে, ইউটিউব, গুগল, চ্যাট জিপিটি, আরো অনেক অনেক চ্যানেল আছে যেগুলো আমি হেল্প করে।
হুম হুম হুম
এই কারণে আমি সাধারণত প্রশ্ন করি না, প্রয়োজনই হয় না।
হুম। এই স্কিলটা অনেক বড় একটা স্কিল, এটাকে বলা হচ্ছে self learning skill and quick learning skill. জীবনে অনেক শাইন করবেন ভাইয়া, বেস্ট অফ লাক।
ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা যা শিখাচ্ছেন সবই আলহামদুলিল্লাহ খুবই ভালো বুঝতে পারছি, আপনারা খুব ডিটেলসে বোঝাতে পারতেছেন।
সরি,
কিন্তু আমার সমস্যাটা হচ্ছে আমার নিজের, কারণ আমি বুঝতে পারতেছি না। কারণ আমার এতদিন কি একটা মেজর পরীক্ষা ছিল, পরীক্ষার জন্য আমি হচ্ছে এদিকে একটা মনোযোগ দিতে পারি নাই। আপনাদের শুধু মেসেজ হয়েছে যে গ্রুপে, এগুলা একটু আমি ফলো করছি, আর মাঝে মধ্যে মানে ভিডিওটা একটু দেখে প্র্যাকটিস করার চেষ্টা করছিলাম। কিন্তু যে ওই রকম শিখার মতো মন মানসিকতা ওইদিকে আমি মানে অগ্রসর হতে পারতেছিলাম না। কিন্তু এখন আমি মোটামুটি ফ্রি, কিন্তু এখন আমি মানে অন্যরা আমার তুলনায় অনেকটা আগায় যাবে সেটাই স্বাভাবিক, কিন্তু আমি যে এখন কোন জায়গা থেকে শুরু করব মানে সেটাই আমি এখন ধরতে পারতেছি না। আমি HTML আর হচ্ছে CSS মোটামুটি আমার বেসিক ধারণা আছে, আমি ওইটা মোটামুটি পারি। কিন্তু আমি এখন মানে কোন জায়গা থেকে শুরু করলে আমার জন্য ভালো হবে বা আমি অন্যদের মানে কাছাকাছি যাওয়ার পর্যায়ে পৌঁছাতে পারবো, এটুকু একটু গাইডলাইন দিলে আমার জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা, সো আপনি যে কতটুকু পিছিয়ে গেছেন, মানে কমপ্লিট করতে পারছেন কতটুকু?
আমি CSS পর্যন্ত আসতে পারছি।
তাহলে ভাই আপনি অনেক পিছিয়ে আছেন, অলমোস্ট প্রায় 15-20 দিনের মতো পিছিয়ে আছেন। সো এটার জন্য আপনার একটু পরিশ্রম করতে হবে। প্রতিদিন আপনি অ্যাটলিস্ট 3টা 4টা করে চ্যাপ্টার শেষ করার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট 10 আওয়ার করে আপনাকে দিতে হবে ডেলি। যদি দেন তাহলে আপনি আশা করি 15-20 দিনের ভেতর সবাইকে ধরে ফেলতে পারবেন। যেহেতু ঈদের ছুটি আছে, ওই টাইমের ভেতর আপনি ধরে ফেলতে পারবেন সবাইকে।
বুঝতে পারছেন ভাই?
ঠিক আছে ভাই, thank you.
এখন ভাই thank you তো দিচ্ছেন, বাট আপনার তো মনে হয় না 10 ঘন্টা সময় দিবেন।
দেওয়াটা একটু টাফ, তারপরে চেষ্টা করতে হবে, কারণ সবার সাথে তো আগায় যেতে হবে।
হ্যাঁ, চেষ্টা করতে হবে ভাইয়া। এখন যদি না হয়, এখন আরেকটা কাজ করতে পারেন, আপনি 2x এ ভিডিওগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করতে হবে।
ভিডিওগুলো নর্মাল থেকে 2x এ দেখতে পারেন, তাহলে অর্ধেক টাইম কমে যাবে আপনার জন্য।
হ্যাঁ, সেটাই দেখতে হবে। দেখি বাকিটা আল্লাহ ভরসা, আপনারা তো আছেনই।
আচ্ছা, হ্যাঁ। আর এরপরেও যদি সমস্যা হয়, আমরা বুটস্ট্র্যাপ টেইলউইন্ডের পরে ক্র্যাশ কোর্স আপনাদের যুক্ত করে দিব। মানে যদি ডিটেলস ভিডিও দেখতে সমস্যা হয়, আপনারা ক্র্যাশ কোর্স দেখে ওই জিনিসটা রিক্যাপ করে নিতে পারবেন। জি, ওয়ালাইকুম আসসালাম।
জি হ্যাঁ, না সব কিছু মোটামুটি 80-90% মতো সবই ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, ফ্রন্ট এন্ড এখন পর্যন্ত ইনশাল্লাহ সবই ঠিকই আছে। তবে ভাইয়া ওই যে একটা জিনিস করা যেত, ওই যে রেসপন্সিভের লেআউটটা আরেকটু ভাই একটু সুন্দর করে আরেকটু ইয়ে করে দিতে পারলে প্রজেক্টটা ওটা একটু ভালো হইতো।
আচ্ছা, হুম,
সাথে সিএসএস এর পরে যদি আপনার সার্চটা যদি ইয়ে করতে পারতেন, মানে জিনিসটা ওই বুটস্ট্র্যাপে যায় একটু ভালো হইতো।
আচ্ছা, সাস আমাদের ইনক্লুড থাকবে।
আর থাকবে, শেষের দিকে থাকবে, হ্যাঁ। আর হচ্ছে ভাইয়া জাভাস্ক্রিপ্ট মানে অনেক সুন্দর হয়েছে।
হুম,
তবে ভাই জাভাস্ক্রিপ্ট একটা কাজ করতে পারেন ভাই, যেহেতু বেসিক জাভাস্ক্রিপ্টের মধ্যে এর মধ্যে আমাদের অনেক কিছু, যেমন অ্যাসাইনমেন্ট পার্ট 2 করে খুবই মজা পাইছি আসলে সত্যি কথা বলতে, মানে সুন্দর একটা ইয়া। হ্যাঁ, আমি আসলে কোড ফ্রি আসে যাই, আমি নিজে নিজে কিছু কিছু প্রবলেম সলভিং করি, হ্যাঁ অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ভাইয়া ওই আপনি যদি ভাই একটু কাইন্ডলি জাভাস্ক্রিপ্ট টেইলউইন্ডের মাঝে যদি একটা, আমি মনে একটা গ্রুপে একটা পোস্ট দিছিলাম যে 10 মানে 15টা যদি প্রবলেম সলভিং এর উপর যদি একটা মডিউল দেন, হ্যাঁ, এই যে যেটা আপনি শিখাইছেন এতদিন পর্যন্ত বেসিকের উপর, হ্যাঁ ওটা দিলেন। আর এই যে কুরবানি ঈদের সময় তো একটা ছুটি থাকবে, ওই সময় মনে করেন এই যখন ইএসসি যখন জাভাস্ক্রিপ্ট শেষ করবেন তখন মনে করেন 50টা থেকে ওই যেরকম মানে অ্যাসাইনমেন্ট 2 তে যেভাবে আপনি করছেন, মানে যে মানে ফাংশনটা লিখে দিচ্ছেন আর আউটপুটটা দিচ্ছেন, হ্যাঁ ওইভাবে যদি 50-60টা যদি মনে করেন আমাদের প্রবলেম সলভ করতে দেন, আমরা নিজে নিজে করলাম, যে যেরকম করলো, হ্যাঁ না না পারলে সাপোর্ট সেশনে ইয়ে করলাম, তো ওইটা আমরা ইয়াতে মানে ব্যাচ 2 আমরা ইয়ে করবো, ওটা আপনারা একটা হাইলাইট করতে পারেন, এই একটা সুবিধা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ আমি দেখছি ভাই বেসিক জাভাস্ক্রিপ্টের একটু প্রবলেম সলভিং না হলে আমি হচ্ছে কি সত্যি কথা বলতে আমি কয়েকটা মানে কোড ইন্টারভিউ দিছি, তো ওই এই একটু ওই যে জাভাস্ক্রিপ্ট 5টা দেয়, দিয়ে 3টাতে পারি কিন্তু 2টা যে আর হয় না, ওই ওখানে যে আটকে যায় মাঝে মাঝে, তো এরকম একটা প্রবলেম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটু ভাই একটু যদি প্রবলেম সলভিং এ বা জাস্ট এত বেশি প্রবলেম সলভিং দরকার নাই, জাস্ট একটু যদি গুরুত্ব দিতেন তাহলে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাদের জানানোর জন্য।
আর বুটস্ট্র্যাপ এখন পর্যন্ত ভালো শিখেছে। আর আরেক ভাই বললো যে ভিডিও লেন্থ বেশি, এখন বুটস্ট্র্যাপ যদি অ্যাকচুয়ালি বুটস্ট্র্যাপের চেয়ে এখন টেইলউইন্ডে ভাই বলছে ফার্স্টে যে গুরুত্ব বেশি দিবে, তো বুটস্ট্র্যাপ আমার মনে হয় সিএসএস যারা পারে তাদের জন্য বুটস্ট্র্যাপ কোনো সমস্যা হবে না।
এখন পর্যন্ত মাশাআল্লাহ কোর্সটা অনেক সুন্দর।
আমার কাছে অনেকে মানে 3-4 জনের সাথে কথা হয়েছে, বলছে যে তারা HTML CSS মানে সমস্যা।
হ্যাঁ।
আমি বলছি কি কারণে সমস্যা, তা বললো যে আমাদের HTML CSS এ যে প্রজেক্টটা করানো হয়েছে একটা প্রজেক্ট করা হয়েছে, সেখানে যদি আমাদের 1 থেকে 2-3টা যদি প্রজেক্ট করানো হয় তাহলে আমাদের আর কি সুবিধা হয়।
হুম
আমার এটা আর কি যদি করতেন যে মানে HTML CSS জাভাস্ক্রিপ্টে যাওয়ার আগে যদি আর একটা বা দুইটা প্রজেক্ট বেশি করে দেখা যাচ্ছে যে আমাদের যে এটা আমাদের ফান্ডামেন্টাল HTML CSS ওইটা আরো বেশি শক্ত হয় আর কি বেসটা।
জি জি
এই জিনিসটা একটু করতে পারেন।
আচ্ছা।
আর একটা জিনিস হচ্ছে কি, আমার সাথে অনেকের কথা হয়েছে যে আপনারা কদিন আগে বলছিলেন একটা লাইভে যে আপনারা কোর্সটা আর কি হচ্ছে গিয়ে 5 থেকে 6 মাসের মতো চালাইতে চাইতেছেন আর কি, মানে আমাদের এটা।
হুম হুম
তা ওইখানে ওরা যে সময় এনরোল করছিল অনেকে মানে বিদেশ যাবে আর কি, আমার 3-4 জন কথা আর কি, বিদেশ যাবে, ওদের সেই হিসাবটা ছিল যে 4 মাস হিসাবে।
হুম হুম হুম
আপনারা যদি কোর্সটা এখানে আমাদেরকে আগে এটা বলে দেন যে পরের ব্যাচ থেকে যে 5 মাস কিংবা 6 মাস এরকম একটা টাইম নেন, তাহলে দেখা যাচ্ছে যে কারো সমস্যা হবে না আর কি, সেই হিসাবে করতে পারেন।
হুম হুম। আচ্ছা, সো আচ্ছা, আমাদের কোর্সটা কিন্তু মেইনলি 4 মাসেরই ভাইয়া।
হ্যাঁ।
আমাদের এই কোর্সটা 6 মাসের না, 4 মাসেরই, কিন্তু আমরা যে এক্সট্রা প্রজেক্ট গুলো করব, মানে বোনাস হিসেবে এক্সট্রা আমরা আরো 2 মাস আপনাদের সময় দিব, এটা আপনাদের জন্য।
হ্যাঁ।
আমাদের কোর্সের ডিউরেশন 4 মাসই হবে, কেউ 4 মাস ক্লাস করলে it's okay, সে সবকিছুর অ্যাক্সেস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ।
বাট এক্সট্রা আমরা আরো 1 বা 2 মাস সময় দিব আপনাদের, কারণ যখন আপনারা আলটিমেটলি ফ্রিল্যান্সিং এর জন্য যাবেন, জবের জন্য যাবেন, শুধু স্কিল ডেভেলপ করলেই হবে না, ওইটার উপরে এক্সপেরিয়েন্স থাকতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
একটু মাইক্রোফোনটা মিউট করতেন। আচ্ছা, সো এক্সপেরিয়েন্স থাকতে হবে, যার কারণে আমাদের পরবর্তী 2 মাস আমরা আপনাদের এক্সট্রা সাপোর্ট দিব, যেন আপনারা ওই 2 মাসে কিছুটা এক্সপিরিয়েন্স পান। সেই 2 মাস হবে আমাদের মেইন কম্পিটিশন। এই যে গ্রুপ ক্রিয়েট করলাম না, এই গ্রুপটাতে তখন আপনারা প্রত্যেকটা 10টা গ্রুপের সাথে কম্পিট করবেন। প্রত্যেকটা গ্রুপ 2 দিন পর পর আমরা একটা করে প্রজেক্টের কম্পিটিশন দিব আপনাদের। যে দলটা বেস্ট করবে তাদের হাইলাইট করব আমরা জব বা সিভির জন্য। এইভাবে আমরা আপনাদেরকে এনকারেজ করব। সো পরবর্তী 2 মাসটা হবে আমাদের কম্পিটিশন, স্কিলটা শো আপের বিষয়টা। সো স্কিল শো আপ করবো, এক্সপিরিয়েন্স গেদার করব, এবং সেই সাথে আমাদের নিজেদের ইমপ্রুভ করব পরবর্তী 2 মাসে। সো এটা যদি কেউ করতে চায় ডেফিনেটলি করতে পারবে, কেউ যদি করতে না চায় শুধু এই 4 মাসের কোর্সটা করে সে পরবর্তীতে যে যা করতে চায় সে অনুযায়ী কন্টিনিউ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
ভাই আমার একটা বিষয়, আমার এটা নিজস্বভাবে বলা, অনেকে হয়তো এখানে অনেক অভিজ্ঞ আছে, আমরা হয়তো নতুন, আমরা এটা বুঝি না।
জি জি
যে ফিগমা ধরে ধরে একটা ওয়েবসাইট যদি আমাদের দেখাইতেন খুব ভালো হতো।
হ্যাঁ,
আমি তো ফিগমা ধরে ধরে ওয়েবসাইট,
এটা আমাদের বুটস্ট্র্যাপে থাকবে ভাইয়া। বুটস্ট্র্যাপে যে প্রজেক্টে করা হচ্ছে এটা ফিগমা দেখিয়ে, ট্যালিউন্ডে যে প্রজেক্টে করা হবে ওইটাও ফিগমা দেখিয়ে, এরপরে নেক্সট জেএস, রিয়াক্ট জেএস, টাইপস্ক্রিপ্ট যেগুলো দিয়ে দেখাবো সবগুলো ফিগমার ডিজাইন ফলো করে করা হবে
হ্যাঁ, তাহলে আমাদের একটু সুবিধা হবে, আমরা তো সম্পূর্ণ নতুন এই শিখলে।
ভাইয়া,
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাইয়া। জি ভাই, হ্যাঁ, ইয়াসিন শেখ ভাইয়া।
ভাইয়া আপনারা আমাদের ভাইয়া গ্রুপে একটা জিনিস করতে পারেন যে হচ্ছে কি আমার HTML CSS, JavaScript যেগুলো শিখতেছি, এই জিনিসগুলোর উপরে যে মেন মেন যে টপিক গুলো আছে সেগুলো আপনার রিলস আকারে আমাদেরকে ছোট ছোট ভিডিও দিতে পারেন আমরা ফেসবুকে, ওটা দেখলে আমাদের হয়তো ক্লিয়ার হয়ে যাবে।
জি
যেরকম হচ্ছে সিনট্যাক্স কি জিনিস, অ্যাট্রিবিউট কি জিনিস, এটা একটা একটা আলাদা আলাদা ছোট ছোট যদি ভিডিও দেন, দেখা যাচ্ছে যে আমাদের ফান্ডামেন্টাল যে জিনিসগুলো আছে ওগুলো আরো ভালোভাবে ক্লিয়ার হবে। এই জিনিসটা করতে পারেন ভাই।
ইয়াসিন ভাইয়া, আমি একটা কথা বলি, হ্যাঁ, W3 স্কুলের একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে সিএসএস এর প্রত্যেকটা বিষয়ে পার্ট পার্ট করে দেওয়া আছে, অল্প ভিডিও, 2 মিনিট 3 মিনিট এরকম ভিডিও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে, আপনি এগুলো দেখেন।
হ্যাঁ ভাই, ওইটা তো ঠিক আছে ভাই, গ্রুপে তো আছে, ইউটিউবে তো সব জিনিসই আছে, কিন্তু ওইখানে তো সবাই যাবে না। কিন্তু আমাদের যদি এটা আমাদের গ্রুপ, আমাদের এটা আলাদা গ্রুপ, এটা যদি দেওয়া হয় এটা সবাই দেখবে, এখানে সবাই কি করবে।
জি, আপনি যে বিষয়টা বলছেন ডেফিনেটলি ভাই আমরা ফলো করার ট্রাই করব।
হ্যাঁ ভাই, thanks.
আচ্ছা, কোর্স সম্পর্কে যদি ভাইয়া সাজেশন থাকে, আমরা যেভাবে শেখাচ্ছি এটাতে আপনি স্যাটিসফাইড কিনা, কি কি ইমপ্রুভ করা লাগতে পারে এই সম্পর্কে ভাইয়া যদি বলতে চান বলতে পারেন।
আচ্ছা, আর একটা জিনিস আমি বলতে চাইছি, মানে জাভা স্ক্রিপ্ট ক্ষেত্রে আপনি রিয়েল লাইফ কিছু উদাহরণ দিলে ভালো হয়। আমি একটা চ্যানেলের সাথে যুক্ত আছি, তো ওইখানে জাভা স্ক্রিপ্ট ক্ষেত্রে মাঝে মাঝে রিয়েল লাইফ কিছু উদাহরণ দিয়ে দেয়, তাতে আরো প্রবলেম গুলো আরো বুঝতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, আমরা অ্যাডভান্স জাভাস্ক্রিপ্টের রেকর্ডিং এ এই জিনিসগুলা অ্যাড করে রাখবো ভাইয়া, রিয়েল এক্সাম্পল।
জি, thank you.
আচ্ছা, welcome ভাইয়া। ইমরান ভাইয়া আপনি হ্যান্ড রেজ করেছেন, কথা বলুন।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের টিম মেম্বারের সাথে কথা বললাম আর কি। তো এখন বিষয় হলো যে ধরেন আপনারা যে মিটিং গুলো করেন, অনেকে দেখা যায় যে শাই থাকে, এভাবে অনেক প্রবলেমের কথা বলে না। আমরা যারা দেখা গেছে ভালো করতেছি তারাই হয়তো বেশিরভাগই কথা বলি, তো আমরা আমাদের সুবিধার কথাই বলি। তো যাই হোক, এখন ওই ওনাদের সাথে কথা বলে বোঝা গেল যে আসলে ওনাদের কিছু সুযোগ সুবিধার দরকার। তো তার মধ্যে আমি একটা জিনিস বলতে চাচ্ছিলাম, সেটা হলো সামনে যে ঈদের যে ছুটিটা, ওই ছুটিটাতে একটা সুযোগ দেওয়া হোক, যাতে করে যারা একটু পিছায় আছে বিভিন্ন সমস্যার কারণে তাদেরকে যাতে আমরা একটু সাপোর্ট দিয়ে, যারা টিম লিডার আছি একটু সাপোর্ট দিয়ে পেছনের বিষয়গুলো একটু প্র্যাকটিস করা, প্লাস যেগুলো বুঝবে না সেই ব্যাপারে যাতে একটু হেল্প করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তো রিকোয়েস্ট থাকবে যে এমন কোনো প্রেশার দিবেন না যাতে করে ওই জিনিসটা আর করতে না পারি আর কি।
আচ্ছা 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 ভাই, আচ্ছা।
জি, এতটুকুই রিকোয়েস্ট।
তো মেইনলি আমরা প্রেশারটা দিচ্ছি আপনাদেরকে সবসময় ফ্লোতে রাখার জন্য, যেন আপনারা নিয়মিত শেখেন, কেউ যেন একদিনও বাদ না দেয়।
জি, আসসালামু আলাইকুম।
এরপরেও ঈদের যে ছুটিটা, ঈদের ছুটির ভেতরে আমরা হয়তো আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য সময় দিব, সবকিছু রিক্যাপ করার জন্য সময় দিব, পাশাপাশি আমরা যে জিনিসগুলো শিখতেছি এই জিনিসগুলোর উপর প্রজেক্ট দিব। বাট যে প্রজেক্ট গুলো দিব এগুলো আমরা রিকোয়ার্ড রাখবো না, দিলেও হবে না দিলেও হবে এরকম রাখবো, কারণ ঈদের ছুটি অনেকেই দিবেন, এটা স্বাভাবিক। সো এখানে মার্কিং থাকবে না, এক্সট্রা পয়েন্ট হবে। এটা যদি দেন তাহলে এক্সট্রা পয়েন্ট পাবেন, না দিলে মার্ক কাটা যাবে না, বা না দিলে মার্ক পাবেন, এরকম। সো ঈদের ছুটির সময় আমরা এরকম করতে পারি, প্রায় 7 দিনের মতো আপনাদের ছুটি থাকবে। সো এই ছুটিতে আপনারা চাইলে সবকিছু রিক্যাপ করে নিতে পারেন পূর্বের ক্লাসগুলো।
Thank you very much.
আচ্ছা, আপনার ভাইয়া কোর্স সম্পর্কে মানে আমরা যেভাবে দিচ্ছি এটা কি ঠিকভাবে হচ্ছে কিনা, শেখানোর কোয়ালিটি ঠিক আছে কিনা, এই বিষয়ে যদি ভাই একটু Feedback দিতেন।
জি আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো হচ্ছে। এখন আমার কথা হলো যে আমাদের এই ভিডিওটা কি যাবে কিনা,
জি জি জি।
মানে এই ভিডিওটা রেকর্ডিং হচ্ছে কিনা, এই ব্যাপারটা একটু আমরা ক্লিয়ার হই।
হ্যাঁ, জি জি
আচ্ছা, এটা কি দিবেন কিনা আপনাদের ইউটিউব চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও ইউটিউব চ্যানেলে যাচ্ছে, যার কারণে আপনাদের যে
আচ্ছা ঠিক আছে, জি জি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং আমরা আরো একটা Feedback নিব কোর্স শেষে এবং ভালো কিছু করে, যাতে করে আমাদের ওই রিভিউ গুলো আপনাদের ওয়েবসাইটে যেন আসে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর কারো যদি কোর্স সম্পর্কে Feedback থাকে বা যদি কারো কমপ্লেইন থাকে, সেই সাথে ইমপ্রুভমেন্টের যদি কোনো বিষয় থাকে, ডেফিনেটলি আমাদেরকে বলতে পারেন।
জি ভাই, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, ভালো লাগছে। তবে আমার ব্যক্তিগত একটা ছোট পরামর্শ যে আমরা HTML, CSS এগুলো আমরা ডকুমেন্টারি দেখে দেখে করেছি, মানে ফুললি। তো আমার ব্যক্তিগত পরামর্শ হলো যে আমরা তো অবশ্যই ডকুমেন্টারি ফলো করব, তবে যদি মেন বিষয়টা আমরা আগে ফোকাস করে এরপরে ডকুমেন্টারির কিছু অংশ দেখাই অথবা আমরা সেটা সামনে নিয়ে আসি, আমার মনে হয় যে সেটা ভালো হবে।
হ্যাঁ
মানে আপনি আপনার পক্ষ থেকে মেন বিষয়টা ফোকাস করলেন, এরপর হয়তো বা ডকুমেন্টারির কিছু অংশ, মানে পরিপূর্ণ ডকুমেন্টারি দেখে দেখে এটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো। এটা আমার ব্যক্তিগত এটা পরামর্শ যে মেন বিষয়টা এটা আমার হয়তো বা সামনে নিয়ে এসেছি, এটা আমার সামনে আছে, এরপর ডকুমেন্টারির সামনে হয়তোবা কখনো শো করবো, কখনো করছি না।
হ্যাঁ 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 জি
আর শেষে যেটা আমার একটা আর একটু পরামর্শ, সেটা হলো প্রতিটা ক্লাসের শেষে আমাদের সামারিটা যদি একটু ছোট করে বলা হয় যে আজকে আমরা এটা এটা শিখলাম, এটা হয়তো বা অনেক সময় স্মরণ করেন, এটা যদি শেষে স্মরণ করা হয় আমার মনে হয় যে তাহলে ক্লাসটা বুঝতে আমাদের জন্য একটু সহজ হয় আর কি।
জি আচ্ছা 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 ভাই, তাহলে ইনশাল্লাহ আমার যে অ্যাডভান্স জাভাস্ক্রিপ্ট আছে ওইটাতে আমরা আরো প্রপারলি অর্গানাইজ করে এই জিনিসটা দেখবো ভাই।
Thank you আমাকে সুযোগ দেওয়ার জন্য। আজকের এই দিনটা আসলে কিন্তু একটা ইতিহাস যে আমরা প্রথম ব্যাচের স্টুডেন্ট এবং আজকে প্রথম যে ব্যাচটা যারা শুরু করছে টুটুল ভাই, নিশান আহমেদ, তারা আমাদেরকেই ক্লাস দিচ্ছে। এখান থেকে হয়তো Hablu programmer after 10 years later হয়তো বা দেখাচ্ছে অনেক টিচাররা ক্লাস নেবেন, কিন্তু তখন হয়তো বা আমরা বলতে পারবো যে আমাদের ক্লাস নিয়েছিলেন যারা এই প্রতিষ্ঠা করছিল তারাই ক্লাস নিচ্ছে। তো এটা অনেক সৌভাগ্য। আর আপনারা যে এত কষ্ট করছেন, আমি মনে করি যে 5,000 টাকা, আমি অনেক 20,000 40,000 টাকার ক্লাসে ভর্তি হয়েছি, তো তারা তাদের প্রতিষ্ঠা কি করছে তাদের গল্প শুনেছি, বা তারা ক্লাসে কখনো তাদের আসার কথা তো প্রশ্নই ওঠে না, কারণ তারা অনেক বড় জায়গায় চলে গেছে। তো আপনারা যে আপনাদের সাথে বসে যে ক্লাসটা করতে পারছি, এটাই আসলে এটার ফি মনে হয় আমাদের ক্লাস আরো বেশি হওয়া উচিত ছিল।
আমার মনে হয় আগামী দিনে এটাই যে আমরা বলতে পারবো যে আমরা এই শুরুটা দেখছি, হাবলু প্রোগ্রামের শুরুটা আমরা ছিলাম, আমরা হয়তো বা এই জার্নির শুরুর দিকে স্টুডেন্টের যে কেমন ছিল, কিভাবে করতাম, এটাই মানুষ এই গল্পটা শোনার জন্য হয়তো বা তখন আমাদেরকে ফিরে পেতাম। তো thank you আপনাদেরকে, এত কষ্ট করছেন। আমরা জানি যে আরো আপনাদের কাছ থেকে আমি একটা জিনিস খুবই উপলব্ধি করছি যে আপনাদেরকে যখনই যে রিকোয়ারমেন্টটা বলছি এটা দরকার, তো আপনারা চেষ্টা করছেন, এই চেষ্টাটাই যে আসলে আমার মনে হয় এই ব্যাচের সামনে সফলতা এনে দেবে, ওটাই যে আপনার চেষ্টা করছেন, যে আর যাই হোক চেষ্টার কোনো কমতি যে আপনাদের কাছ থেকে পাচ্ছি না, এটাই আসলে। তো thank you so much আপনাদেরকে, এবং আমাদের টিমমেটরা যারা আছে, আমি দেখছি অনেকেই সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছে। তো thank you.
Thank you Ruhul ভাই। রুহুল ভাই যে কথাটা বলছে আমার খুব ভালো লাগছে। এই যে এমন কথা শুনলে মনেই ভালো হয়ে যায়। আর আরেকটা জিনিস কি, you guys are special, কারণ আপনারা আপনাদের মাধ্যমে আমাদের পেইড কোর্সের শুরু। সো ভালোবাসা নিয়েন সবাই।
আমার মতে যে আমরা যে কোর্সটা এনরোল করেছি, এই কোর্সটা শুধু আগাচ্ছে না, একদম বুলেটের মতো আগাচ্ছে।
আচ্ছা
আমার এটা পার্সোনাল অপিনিয়ন। আমরা যদি এগুলো দেখা যাচ্ছে যে বাইরে থেকে কোর্সে এনরোল না করে যদি শিখতে যেতাম তাহলে এক মাসের জায়গায় হয়তো বা 2 মাস লেগে যেত। তো এখানে এখন আমরা এক মাসের ব্যবধানে অনেক প্রবলেম সলভিং করতেছি, অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতেছি এবং কুইজ সাবমিট করতেছি। এটা আমার মনে হয় আমাদের পক্ষে অনেক বড় বড় একটা অ্যাচিভমেন্ট। তো এই ছিল।
আচ্ছা আচ্ছা।